এই 2026 সালে যে মানুষের মনের মধ্যে এতটুকু পদোন্নতি হয়েছে, এর পূর্বে আমি কখনো দেখিনি। স্থানীয় একটা ইউপি চেয়ারম্যান, যে কিনা মহিলা, পূর্বে তার এলাকাবাসীকে আশ্বাস দিয়েছিল যে আমি যদি কোনো চেয়ারম্যান বিজয়ী হই, আপনাদের এই এলাকার মধ্যে অনেক উন্নতি করব। এখন সে তো ব্যর্থ। এখন তার দলীয়ভাবে ওইয়া মানুষের কাছে ভোট চাইতেছে। স্থানীয় মানুষগুলো তারা কি বলে দেখেন, এই রিয়াকশনটা এই বর্তমানে 2026-এ কিন্তু কিছু কিছু মানুষ একে প্রকাশ করতেছে, প্রকাশ্যে বলতেছে, আমি এর পূর্বে কখনো দেখিনি যে মানুষের এতটুকু পদোন্নতি হয়েছে। এখন দেখেন এই ইউপি চেয়ারম্যানকে বলতেছে, আপনি তো সেই আশ্বাসগুলো দিয়েছিলেন, সেই বাস্তবায়ন কতটুকু করতে পারলেন আপনি? উনি দেখেন রিয়াকশনটা কি আসে ওনার, ভিডিওটা দেখেন।
ধানের শীষে কপিল দাদা সালাম নেন।
না, আমি সেটা ভোট দেবো না।
না না না, দেন।
না না,
আচ্ছা, আপনি আমাকে চিনলেন, এখন একটা কথা বলেন, এখন একটা কথা বলেন।
চিনছি, ঠিক আছে, আপনারা আমি চিনছি, আপনাকেও ভোট দিছি আমরা, কিন্তু এখন আমরা এখানে ভোট আমি দিতে পারবো না, খালি গেলে আপনারা যতই যা কোন আমার সমস্যা নেই।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, শোনেন, ভোট না দেন, আপনি আমার একটা কথা শোনেন। আমি আপনাদের চেয়ারম্যান না?
জি।
চেয়ারম্যান
আপনারা আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছিলেন না?
বানাইছে,
আপনাদেরকে আমি অনেক ভালোবাসি।
ভালোবাসে, ভোট দিছে,
কেন ভালোবাসি? কারণ আপনারা আমাকে ভোট দিয়ে বানাইছিলেন, আপনাদের জন্য কিছু করতে পারিনি।
পারেনি, লজ্জা তো থাকা দরকার।
এখন যদি আমার বিএনপি দল ক্ষমতা আসে, তাহলে আমি চিতলমারী বাসী আপনাদের লড়ার করে ভালো ভালো রাস্তা করে দিতে পারবো, ছেলে মেয়েদের জন্য কিছু করতে পারবো।
না, আমাকে রাস্তা ভাঙ্গা
সারা জীবন ভালো ফেলাইছেন 5টা বছর।
তা আপনাদের জন্য কিছু করবো না বলেন? হ্যাঁ ভাইয়া শোনেন,
আরো আগে তো আপনি হয়েছেন, করেন না কেন?
হ্যাঁ, আরো আগে হইছে আগে।
হ্যাঁ আরো দাঁড়ান, এখন একটা কথা
রাস্তা লম্বা ক্লিয়ার ভাঙ্গা মাঝে।
সে কি?
শোনো, তোমরা একটা কথা শোনো। আরো আগে তো আমি হয়েছি ভাই, আপনি কি একদিন আমার জেলখানায় দেখতে গেছিলেন?
একদিনে গেছিলাম, একদিন গেছিলাম।
গেছিলেন? মাশাল্লাহ। আমি যে 3 মাস জেল খাটছি বাচ্চা নিয়ে, আমার বাচ্চা বুকের দুধ খেতে পারে নাই, তাহলে আমি কত অত্যাচারিত ছিলাম।
হয়েছে, কিন্তু তারপর কাজ কাম করবেন।
আপনাদের একটা ভোট নিয়ে যে আমি এই 11-12 বছর এলাকায় থাকতে পারিনি।
একটা ভালো মানুষ কখনো জেল খাটে না। আপনার কাছে মনে হয় দুর্নীতিগ্রস্ত হয়েছিলেন আপনি, কোনো দুর্নীতির মধ্যে আপনি যুক্ত ছিলেন, সেই সুবাদে আপনাকে জেলে নেওয়া হয়েছিল। আর একটা স্থানীয় ইউপি চেয়ারম্যান যখন দুর্নীতিগ্রস্ত হয়, তো এলাকার মধ্যে কি উন্নয়ন করবে? এই প্রকাশ্যে কোনো চা দোকানদারকে বলতে দেখছি যে আপনি তো এর আগে আপনাকে ভোট দিয়েছিলাম, আপনি সেই আশাটা আমাদের রাখেন নাই। তো আসলে কিন্তু একটা আমি বাংলাদেশের মধ্যে দেখছি বিভিন্ন চা দোকান কিংবা হোটেলের মধ্যে বেশিরভাগ এই চা দোকানদাররা বেশিরভাগ নিউট্রাল পর্যায়ে থাকে, এই সাপোর্টও করে ওই সাপোর্টও করে, কারণ তাদের ব্যবসা দরকার। এখন সেই ব্যবসার তোয়াক্কা না কইরা মানুষকে সঠিক কথাটা তুলে ধরে, তারা চোখে চোখ রেখে বলে। এই সাহসটা এই 2026 সালেই পাবেন।
দেখছেন কতটুকু মানুষের পদোন্নতি হয়েছে, উন্নত হয়েছে, মানুষ আপডেট হয়ে গেছে। তো আশা করি এই মানুষটার মতো বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতিবাদ করবেন। যখন ভোট চাইতে আসে, ভোট চাইতে আসলে তখন এই কথাগুলো বলবেন, এই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন, কি করেছিলেন আমাদের জন্য। ধন্যবাদ এই ভাইটাকে, উনি সচেতন নাগরিক। এই সচেতন নাগরিক হিসাবে এখন প্রতিবাদ করতেছে। বিভিন্ন জায়গা থেকে আপনার যখন এই মানুষগুলো আপনাদের শরণাপন্ন হবে ভোটের জন্য, তখন এইভাবে কথাগুলো তুলে ধরবেন। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন।